শুনেছেন, এই ঘটনাটি ঘটার পর আমাদের চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সালাউদ্দিন ঢালি মহাশয় থেকে শুরু করে চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি পবন ভূঁইয়া থেকে শুরু করে আঞ্চলিক নেতৃত্ববৃন্দর একান্ত সহযোগিতায় তথা সর্বোপরি আমাদের কুলতলি বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের তৎপরতার মধ্য দিয়ে সেই সমস্ত ব্যক্তিকে আমরা হাসপাতাল থেকে শুরু করে যেখানে যা সমস্ত রকম প্রস্তুতি নিতে হয়, তাদের পরিষেবার জন্য যা কিছু করতে হয় সব কিছু আমরা করেছি। সেই সময় আহত পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, মৃত পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন চুবিড়া অঞ্চলে আঞ্চলিক নেতৃত্ববর্গ সহ কুলতলি বিধানসভার সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয় থেকে শুরু করে কুলতলি বিধানসভার তথা কুলতলি থানার আইসি সতীনাথ চট্টরাজ মহাশয় থেকে শুরু করে সমাজসেবী বর্গ তানারা তাদের পাশে থাকার যে বার্তা দিয়ে গিয়েছিলেন, সেই সময় জায়গায় দাঁড়িয়ে সেই মৃত ব্যক্তিদের প্রাককালে দাঁড়িয়ে যিনি মারা গিয়েছিলেন সুদর্শন সর্দার, তানার স্ত্রীর হাতে নগদ 5 লক্ষ টাকা তিনি কুলতলি বিধানসভার বিধায়ক তুলে দিয়েছিলেন এবং গুরুতর আহত হয়েছিলেন জয়নাল হালদার, ওনার বাড়ি হচ্ছে আমাদের রাধাবল্লভপুর হাজিপাড়া, পূর্ব রাধাবল্লভপুর, তানার হাতে 1,25,000 টাকা তিনি তুলে দিয়েছিলেন এবং নবকুমার হালদার তানার হাতে 75,000 টাকা তুলে দিয়েছিলেন এবং দুজন কম আহত হয়েছিলেন মনোরঞ্জন হালদার ও যামিনী নস্কর, তাদের হাতে 50,000 টাকা করে কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের সহযোগিতায় চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সালাউদ্দিন ঢালি থেকে শুরু করে পবন ভূঁইয়া, শম্ভু মণ্ডলের হাত ধরে তাদের হাতে পরিষেবা পৌঁছে দিয়েছেন। কুলতলি বিধানসভার বিধায়ক আবারও তানার তৎপরতায় তানাদের হাতে আরও কিছু আর্থিক সহযোগিতা তিনি তুলে তিনি পাঠিয়ে দিয়েছেন আমাদের অঞ্চল নেতৃত্বের হাত ধরে। তাই আমি সুদর্শন সর্দারের, আমি বা আমরা যারা এখানে উপস্থিত রয়েছে আমরা আছি, প্রত্যেকের তানার আত্মার আমরা শান্তি কামনা করি, তানার পরিবারবর্গের পাশে থাকার আমরা বার্তা দিয়েছি। আগামী দিন আমরা পাশে আছি, আগামী দিন আমরা পাশে থাকব। আজকের এই ডায়েসে সুদর্শন সর্দারের স্ত্রী আরতি সর্দারকে ডায়েসে আসার জন্য আহ্বান করছি। তার সঙ্গে সঙ্গে জয়নাল সর্দার, নবকুমার হালদার, মনোরঞ্জন হালদার, যামিনী নস্কর, এই পাঁচজনকে আমাদের ডায়েসে আসার জন্য আহ্বান করছি। তারই সঙ্গে সঙ্গে চবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সালাউদ্দিন ঢালি মহাশয় তথা ঘটিহারানিয়া বাজার কমিটির সভাপতি ঘুটিয়ারানিয়া বাজার কমিটির সম্পাদক তথা চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি সম্মানীয় পবন ভূঁইয়া মহাশয়, অঞ্চল সম্পাদক শম্ভুচরণ মণ্ডল, অঞ্চল সম্পাদক হামিদ হালদার, সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় আইজুল হক পিয়াদা, আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় আব্দুল্লাহ শেখ, আমাদের 169 নম্বর বুথের মেম্বার এখানে উপস্থিত রয়েছেন এবং আরও যারা নেতৃত্ববর্গ আছেন, প্রত্যেকের কাছে আহ্বান করব, আপনারা আমাদের ডায়াসে আসবেন। আব্দুল্লাহ শেখ, আপনি ডায়াসে আসবেন। পবনদা, অঞ্চল সভাপতি সালাউদ্দিন ঢালি, আপনারা ডায়াসে আসুন। পবনদা কই? আব্দুল্লাহ শেখ। আব্দুল্লাহ শেখ, আমাদের চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি তথা ঘটিয়ারানিয়া বাজার কমিটির গুরুত্বপূর্ণ সদস্য সম্মানীয় আব্দুল্লাহ শেখ, আপনি আমাদের ডায়াসে আসবেন। হ্যালো, একটু দাঁড়া, একটু দাঁড়া। কুলতলি বিধানসভার সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের আর্থিক সহযোগিতা, চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় আমরা সুদর্শন সর্দার তথা তানার স্ত্রীর হাতে, আরতি সর্দারের হাতে গতবারে আমরা 5 লক্ষ টাকা তুলে দিয়েছিলাম। এখন আরও 1 লক্ষ টাকা তানার হাতে আমরা তুলে দিচ্ছি। তুলে দেবেন চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক মাননীয় শম্ভু মণ্ডল মহাশয়। এই বৈদ্যুতিক হাইলাইনের তার ছিঁড়ে গুরুতরভাবে জখম হয়েছেন জয়নাল সর্দার। কই জয়নালবাবু, কই? জয়নালবাবুর হাতে গতবারে আমরা 1,25,000 টাকা তুলে দিয়েছিলাম। এখন আরও 60,000 টাকা তানার হাতে তুলে দিচ্ছেন চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক সম্মানীয় হামিদ হালদার মহাশয়।
হ্যালো, বৈদ্যুতিক তারপৃষ্ট হয়ে আহত হয়েছিলেন নবকুমার হালদার। গতবারে তানাকে আমরা 75,000 টাকা তুলে দিয়েছিলাম। এখন আরও 40,000 টাকা তানার হাতে আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছেন চবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় আইজুল হক পিয়াদা মহাশয়। তিনি আরও 40,000 টাকা নবকুমার হালদার হাতে তুলে দিচ্ছেন। হ্যালো, মনোরঞ্জন বাবু কই? আসুন। ওই বৈদ্যুতিক পৃষ্ঠ হয়ে আহত হয়েছিলেন মনোরঞ্জন হালদার। তানার হাতে আমরা কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের আর্থিক সহযোগিতায় চবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টায় 50,000 টাকা তুলে দিয়েছিলাম। আরও 25,000 টাকা তানার হাতে তুলে দিচ্ছেন আমাদের 169 নম্বর বুথের গ্রাম পঞ্চায়েত সদস্যা বসন্ত কুমার সরদার। তিনি আরও 25,000 টাকা তানার হাতে তুলে দিলেন। বিদ্যুৎপৃষ্ট হয়ে তিনি যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে ছিলেন যামিনী নস্কর। গতবারে তানার হাতে আমরা 50,000 টাকা তুলে দিয়েছিলাম। আরও 25,000 টাকা তানার হাতে আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছেন আবু কালাম শেখ ও জিয়ারুল শেখ, তারা দুজনেই যামিনী নস্করের হাতে আরও 25,000 টাকা তুলে দিচ্ছেন। আগামী দিন চবিড়া অঞ্চল, আপনারা সবাই জানেন যে সীমানায় যেভাবে রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয় থেকে শুরু করে চুবিড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস তাদের পাশে ছিলেন। আবারও যারা আহত বা নিহত হয়েছেন তাদের পাশে ছিলেন, আছেন, আগামী দিন থাকবেন। মাস্টারমশাই দয়ালবাবু, আপনি ডায়াসে আসবেন।